ভক্তের নয়ন থেকে যখন জল পড়ে যায়, মহাপ্রভু বলেছে এই নয়নের জলে আমার হরিনাম যজ্ঞ পূর্ণ হয়ে যায়। আপনারা জায়গায় জায়গায় বসুন, মধ্যের জায়গাটা একটু ফাঁকা করে আমার দুইটা কথা বলার সুযোগ আপনারা কৃপা করে দেন। জায়গায় জায়গায় বসুন। ভক্তের নয়নের জলে সেবা সঙ্গন পূর্ণতা লাভ করেছে। আপনারা জায়গায় জায়গায় বসুন, মধ্যের জায়গাটা একটু খালি করুন। দাদা সবাই একটু বসেই পড়েন। আহা হা হায়, আপনারা বসুন জায়গা জায়গায়, মধ্য জায়গাটা খালি করে বসুন। নিত্যানন্দ প্রভুকে যখন বলেছে তুমি বিদায় করো, লীলার পাশে দাঁড়িয়ে মহাজন বলছে আহা হয়। দাদা সামনে যান, সবাই জোকার দিবেন। তোমরা দেখো নিতাই,
ওরে দেখো নিতাই,
ওরে চাঁদে
এ এ রকো
বল হরি বল।
করুণা গো নগরবাসী, দেখো নিতাই চাঁদে, চাঁদের করুণা।
ও তোমরা দেখো নিতাই, ওরে ছাদে এ রকো ছাদের করুণা রে, ওরে নগরবাসী, ও তোমরা দেখো নিতাই ছাদ ছাদের করুণা।
তোমরা দেখো নিতাই, ওরে চাঁদে
এ রকো
চাঁদের
করুণা গো নগরবাসী,
তোমরা দেখো নিতাই
দেখো নিতাই চাঁদে,
চাঁদের করুণা।
চাঁদের করুণা।
আপনার জায়গায় জায়গায় বসুন, সামনের জায়গাটা ভগবানকে কেউ পিছন দিবেন না। মামনি, ভগবানকে পিছন দিবেন না, এক সাইডে দাঁড়াও। জগন্নাথ আর মহাপ্রভু একই দেহ, যদি প্রণাম করতে হয় চলে যাও, কিন্তু সামনে দাঁড়িয়ে ভগবানকে পিছনে ফেলবেন না। কি বলেছে? দেখো নিতাই চাঁদেরও করুণা, অশ্রুসিক্ত নয়নে গৌর হরির গলায় ধরে বলছে, বাইরে ভক্তের অতি স্বাদের বাজার, অতি স্বাদের আনন্দের বাজার, আমার পক্ষে ভাঙ্গা সম্ভব নয়। বাজার তুমি লাগিয়েছ, বাঙ্গিতে কেন আমাকে বলছো? আমি ভাঙতে পারবো না, তোমার ভক্তকে তুমি বিদায় করো। আকাশের সূর্য যেমন সকলকে সমপরিমাণে আলো দেয়, আকাশের সূর্যের মতো যত ভক্ত সীমা সঙ্গনে প্রবেশ করেছে, তুমি জাতির বিচার না করে জাতি নির্বিশেষে সকলকে সমপরিমাণে কৃপা করে দাও দাদা।
হরি বল হরি বল।
কি বলেছে? অশ্রুসিক্ত নয়নে যখন কানতেছে মাথা নত করে, আমি বিদায় দিতে পারবো না। মহাজন বলছে, দেখো নিতাই, তোমরা দেখো নিতাই ওরে ছাদে এ রখো ছোট ছাদের করুণা গো নগরবাসী, ও তোমরা দেখো নিতাই ছাদে ছাদের করুণা।
ও তোমরা দেখো
তোমরা দেখো
করুণা
করুণাই
নগরবাসী,
বাসী, তোমরা দেখো নিতাই
দেখো নিতাই চাঁদে চাঁদের করুণা।
চাঁদের করুণা।
আহামরি রে কলিতে কীর কলিতে কীর কলিতে কীর্তন যাক, অনিতাই আরম্বিলা আরম্বিলা মহাবাগ।
ভাইরে কলিতে এটাই আরম লীলা হরে মহাবা।
অনিতাই পুরাইতে আমার অধ্যায়, এই আমার বলার সময় ছুটো বাজাইতে, অনিতাই ওরে পুরাইতে আমার অধ্যায় ওইতের বা অদ্বৈতের বাসনা গো, আমার দয়াল নিতাই আজি পুরাইতে অথই অদ্বৈত বাসনা। এখন বল হরি বল।
অদ্বৈত বাসনা
আহা মরিরে শ্রীবাসালয়, শ্রীবাসালয় যজ্ঞস্থান, ওই আমার শ্রী অদ্বৈত, শ্রী অদ্বৈত যজমান।
বাবা হাইরে শিব
হরি বল।
যজমান
আমার যজ্ঞেশ্বর শ্রী চৈ শ্রী চৈতন্য হরি,
চৈতন্য হরি
নামের হুতা হইলেন, হুতা হইলেন নিত্যানন্দ। এই হরিনাম জীবের, হরিনাম জীবের মহামন্ত্র।
নিত্যানন্দ হরিনাম জীবের মহামন্ত্র।
আমরা বদ্ধ জীবের মুক্তি, মুক্তি কর্ম করি।
মুক্তি কর্ম করি।
আসতে আজ মহাজন বলেছেন, নামের হোতা হলে নিত্যানন্দ হরিনাম জীবের মহামন্ত্র, বদ্ধজীবের মুক্তি কর্ম করি। বদ্ধজীবী কারা? যারা সাধন ভজন করিতে চায় না, যারা ধনের অহংকারে টাকার ফাঁদে পড়ে যারা ঘরে বসে থাকে, তাদেরকে বলছে বদ্ধজীব। এই বদ্ধজীবকে মুক্ত করতে হলে একমাত্র হরিনাম। আসতে দুই নম্বরে বলেছেন, অন্য দুর্বাসনা কর্ম, দেবার্চনা, ধর্মাধর্ম ভস্ম হইল ইত্যাদি সকল। তার মানে কি? তার মানে হলো অন্য দুর্বাসনা কর্ম, দেবার্চনা, দেবের অর্চনা। আগের দিনের মানুষ এই হরিনাম কৃষ্ণ নাম পাওয়ার পূর্বে মানুষের দেবদেবীর পূজা বেশি করতেন। মা গোবিন্দ বলে কাঁদো, মা গোবিন্দ বলে কাঁদো, প্রভু আপনার জন্য কাঁদবে। আস্তে আপনাদের এলাকাতে দেবদেবীর পূজা হয়, ঠাকুর মঙ্গল করুক। আমি হাতিয়ে দিচ্ছি, ভগবান মঙ্গল করুক। উঠো মা, তুমি কৃষ্ণ ভক্ত হইও। শিশুদেরকে একটা কৃষ্ণ ভক্ত হিসাবে পৃথিবীতে পাঠানো মায়ের দায়িত্ব, বাবার দায়িত্ব। মা যখন কৃষ্ণ ভক্ত হয়, অটোমেটিকলি তোমার সন্তান কৃষ্ণ ভক্ত হয়ে যাবে। যেমন অসুরের সন্তান প্রহ্লাদ, তার বাবাই বলেছিল আমার রাজ্যে কোনো হরিনাম চলবে না, কিন্তু তারই ছেলে শিশু থেকে হরিনাম নেয়। কার আদেশে, কার কৃপায়? প্রহ্লাদের মা অসুরের সন্তানকে গর্ভে নিয়া দশ মাস নারদমুনির মুখে কৃষ্ণ নাম শুনেছে। নারদমুনির মুখে কৃষ্ণ নাম শুনতে শুনতে অসুরের স্ত্রী আর অসুরের সন্তান যখন তার গর্ভে, নামের দায়িকা শক্তিতে যখন তার দেহ পবিত্র হয়ে গেল, যখন সন্তান সাত মাস হলো গর্ভে, এই সাত মাসের দিনে সন্তানকে ভগবান মাতৃগর্ভে স্মৃতিশক্তি দান করে এবং সাত মাসের দিনে যখন সাত বক্ষণ হয়, ওই দিন সন্তানকে মাতৃগর্ভে স্মৃতিশক্তি দান করে। তাই প্রহ্লাদের মা যখন প্রহ্লাদকে গর্ভে নিয়া নারদের মুখে কৃষ্ণ নাম শুনেছিলেন, সাত মাসে যখন সন্তান স্মৃতিশক্তি পেল, ওই সময় যখন মা কৃষ্ণ নাম শুনতে লাগলো, মায়ের গর্ভ থেকে প্রহ্লাদ অসুরের সন্তান সেও মায়ের সাথে সাথে কৃষ্ণ নাম শ্রবণ করতে লাগলো। আর নাম শুনিতে শুনিতে দশ মাস পরে যখন প্রহ্লাদের জন্ম হয়, প্রহ্লাদ যখন প্রকাশ হয়, মায়ের গুণে গুণান্বিত হয়ে অসুরের সন্তান কৃষ্ণ ভক্ত হয়ে জন্ম নিল। প্রহ্লাদের কথা আপনারা শুনছেন? প্রহ্লাদকে হরিনাম নিতে কত কঠিন শাস্তি দিয়েছে। প্রহ্লাদ যখন নামের আশা করলো, তার পিতা তাকে হাত পাও বেঁধে জলে ছেড়ে দেয়। প্রহ্লাদকে যখন নাম নিতে বাধা করলো, যখন সে নাম নেয়, তার বাবা কঠিন শাস্তির ব্যবস্থা করলেন। কি ব্যবস্থা করলেন? যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা, ভক্ত বলি রাজা ছিল, তার সর্বস্বদন নিল, বামন রূপে বিধি করলো চলো। নাই যে আমার মা মাটিতে পড়ে কাঁদতেছে, সে জানে হরি নামের যে কি বেদনা। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা।
আহা
ভক্ত বলি রাজা ছিল, তার সর্বস্বদন নিল, বামন রূপে বিধি করে চলো না। রবে না এদন জীবন যৌবন, তবে কেন মন্তর এত বাসনা। তারপরে বলছে প্রহ্লাদ চরিত্র দেখো চিত্র দামে, কত কষ্ট পেল এই হরির নামে।
প্রহ্লাদের চরিত্র দেখো চিত্র দামি, কত কষ্ট পেল এই হরির নামে।
আহা, প্রহ্লাদ চরিত্র দেখো চিত্র দামে। বাবা বেঁচে থাকো বাবা, তোমরা অনেক বড় হও, কৃষ্ণ ভক্ত হও বাবা। কত কষ্ট পেল এই হরির নামে, তারে আগুনে পুরাইল, জলেতে ডুবাইল, তারে আগুনে পুরাইল, জলেতে ডুবাইল, তবু না ছাড়িল প্রহ্লাদ শ্রীনাম সাধনা। রবে না এদন আমার জীবন যৌবন।
তবে কেন মন তোর এত বাসনা রবে দায়ে ধ।
কেন মন এত বাসনা রবে না এদ।
তারপরে কি হলো? কর্ণ রাজা ববে বড় দাতা ছিল, টোনটা সিকন করে রাখো। কর্ণ রাজা ববে বড় দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল, তবু কর্ণ অনুরাগী না হইল দুঃখী, অতিথির মন রাজা করে সান্ত্বনা। রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন তোর এত বাসনা। আসতে তাহলে কর্ণ রাজা ববে রাজা ছিল, রাজার তো অনেক ধন থাকে, কিন্তু রাজা বলছে আমি হচ্ছি দানবীর রাজা, আমি সারা জীবন দান করে গেলাম, হঠাৎ করে ভগবান তার বাড়িতে অতিথি রূপে আসছে, সাধারণ মানুষের রূপ ধারণ করে ভগবান অতিথি রূপে উপস্থিত। এসে বলছে, তুমি নাকি দানবীর রাজা, দান করতে পারো? বলে হ্যাঁ, আমি সারা জীবন দান করেছি, বাকি জীবনটা করে যাব। বলে কারণ কি? বলে কারণ হলো একমাত্র জগন্নাথের দেহের সাথে যে মহাপ্রভুর দেহ বিলীন হয়ে গিয়েছে, উনি যখন সন্ন্যাস মন্ত্র নিতে গেলেন, আর এই সন্ন্যাস নেওয়ার পূর্বে মহাপ্রভু তার মাকে বলেছিল, মা তুমি যত ধর্ম করো কর্ম করো, কিন্তু আমার একটা কথা তুমি মনে রাখবে। কি কথা মা? মা একটা কথাই তোমাকে আমি বলতে চাই, আপনারা বাচ্চা কাছে কেন একটু কোলে থাকো, কারণ যদি এগুলা করেন তাহলে অসুবিধা হয় কথা বলতে, যার যার কোলে রাখুন। ঠিক আছে, আমি আশীর্বাদ করলাম। জুতা নিয়ে তো পারে না, তারপর ছোট মানুষ, ঠিক আছে বাবা তুমি কৃষ্ণ ভক্ত হয়ে যাও, পরে আমরা গড়াগড়ি দিব, এখন জায়গায় জায়গায় বসুন। দোলা মাখার সময় হলো যখন প্রেমের বাণ্ড ভঞ্জন করা হবে। দোলা না হয় দোলা না হয় গোপীর পদে রেণু, সেই দোলা মাখিতে আসবে দেবকুল থেকে নন্দের ঘরের কানু।
হরি বল হরি বল
তার আগে আমরা বসে শুনতে হবে। আচ্ছা, তাহলে বলল তুমি দান করছো কেন? মহাপ্রভু বলেছিল মা, শচীরানীকে বলেছিল, মা তোমার আমি একটা কথা বলে যাই সন্ন্যাসে যাওয়ার আগে। কি কথা নিমাই? মাগয় অতিথি মুখ হলে ধর্ম যায় মা রসার তলে, ও মাগো ধর্ম কর্ম অতি অতিথির সেবায়। কোনোদিন কোনো অতিথি যদি মা তোমার বাড়িতে আসে, তুমি না খেয়ে হলো তার এক গ্লাস জল খাবাই দিবে। কেন বলছে? যদি কারো বাড়িতে কোনোদিন অতিথি ফিরে যায়, অতিথিকে যদি আমি সেবা না দিতে পারেন, তাহলে আপনি অতীতে বর্তমানে যত ধর্ম করেছেন, একজন অতিথি বিমুখ হলে আপনার সমস্ত ধর্ম রসার তলে চলে যাবে।
হরিবল হরিবল।
এটা কে বলেছে? আমার মুখের কথা নয়, মহাপ্রভু নিজে তার মাকে বলেছে, পঞ্চমৃত দিয়ে তারে তুষ্ট করিতে নারে, সেই তুষ্ট অতিথি সেবায়। মহাপ্রভু বলেছিল, মা কোনোদিন যেন কারো বাড়িতে থেকে অতিথি ফিরে না যায়। এই জন্য অধিবাসের দিন আমি বলেছিলাম আপনারা সকলের চরণে ধরে এই কীর্তন সমাপন হওয়ার আগ পর্যন্ত যার যার বাড়িতে অতিথি আসবে, কীর্তনের ধ্বনি শুনে অনেক দূর থেকে অচেনা মানুষ আসবে, আমি সকলকে পায়ে ধরে বলেছিলাম হরিনাম যজ্ঞ সমাপন হওয়ার আগ পর্যন্ত এই বাড়ি থেকে, এই আঙ্গিনা থেকে একটা কুকুর পর্যন্ত যেন বিমুখ হয়ে না যায়,
হরি বল হরি
কারো বাড়ি থেকে যেন কোনো অতিথি ফিরে না যায়। আপনি মাটিতে বসে থাকবে, অতিথিকে শুইতে দিবেন।
অতিথিকে স্থান দিবে, তখনই আপনার কীর্তন, আপনার ধর্ম সফল হবে। এটা কে বলেছেন? মহাপ্রভু। তাই বলছে, কর্ণ রাজা ববে বড় দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে না ছিল, তবু কর্ণ অনুরাগী না হইল দুঃখী, অতিথির মন রাজা করলো সান্ত্বনা। নিজের সন্তানকে দিয়া তবু অতিথিকে সান্ত্বনা করে দিয়েছে। ভগবান তাকে তরি দিয়ে অনাহাসে বৈকুণ্ঠ ধাম নিয়ে দেন। বসো বাবা, এখানে বসো। আচ্ছা, আমরা পদে যে কথাটা বলেছিলাম, আপনাদের এলাকাতে দেবদেবীর পূজা হয় তো? কার কার পূজা করেন একটু বলেন তো দেখি।